শ্রমিক সংগঠনের উদ্যোগে ঐতিহাসিক বাইক র্যালির উদ্বোধনে জেলা সভাপতি চন্দন। আগামী 10ই মার্চ জনগর্জন সভা বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে ব্রিগেড চলোর সমর্থনে ও কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বঞ্চিত গরিব মানুষের 100 দিনের টাকা রাজ্য কোষাগার থেকে দেওয়ার জন্য মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপনে তমলুক সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের উদ্যোগে দুর্গাচক ক্ষুদিরাম স্কোয়ার থেকে মোটর বাইকের র্যালি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা তমলুক তৃণমূল কংগ্রেস সভাপতি আশিস ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস তাম্রলিপ্ত জেলা চেয়ারপারসন চিত্তরঞ্জন মাইতি, আইএনটিটিইউসি জেলা সভাপতি চন্দন দে মানা, যুব সভাপতি আজগর আলী পল্টু, হলদিয়া শিল্পাঞ্চল এলাকায় বিভিন্ন শ্রমিক নেতৃত্ববৃন্দ, প্রায় 2000 সাইকেল ঐতিহাসিক বাইক র্যালি সারা হলদিয়া এলাকায় ঘুরে।
আজকে আমাদের আইএনটিটিইউসির উদ্যোগে জনগর্জন সভার সমর্থনে একটা বাইক মিছিল হবে হলদিয়া জুড়ে। সেই র্যালিতে আমাদের হলদিয়ার বিভিন্ন ইন্ডাস্ট্রিজ, বিভিন্ন কর্মরত যারা কাজ করেন ওখানে, তাদের সমস্ত শ্রমিক বন্ধুরা আজকে উপস্থিত হয়েছেন। এইটা আমাদের ব্রিগেড ভরানোর জন্য যে কর্মপদ্ধতি সেটাই হচ্ছে আজ।
কি কি দাবি নিয়ে আজকে?
দাবি নয়, আমাদের ধন্যবাদ জ্ঞাপন। 100 দিনের টাকা যেটা বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে আটকে রেখেছে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছেন, সেটার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপনের জন্য মিছিল এবং আগামী 10ই মার্চ ব্রিগেড ভরানোর জন্য 10ই মার্চে যে জনগর্জন সভা, সারা বাংলার মানুষ গর্জন করতে করতে সেদিন উপস্থিত হবে এবং আন্তরিকতার সহিত সেই উপস্থিতি প্রমাণ করবে বাংলায় তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা। অন্য যারা বিরোধীরা যে সমস্ত কথা বলে, ভাঁওতাবাজি, মিথ্যাবাদী, কুচার, অপপ্রচার, তার জবাব দেওয়ার জন্য জনগর্জন সভায় উপস্থিত হবে সবাই।
আমরা 10ই মার্চ ব্রিগেড চলো জনগর্জন সভা, বিজেপির উৎখাতের প্রতিজ্ঞা শপথ নিতে আমরা ব্রিগেড যাব গণগর্জন সভায়। তার প্রস্তুতিতে আজকে হলদিয়া শহরে আইএনটিটিইউসির ডাকে আজকে একটা মহা মিছিল, বাইক র্যালি, তাতেই অংশ নিতে এসছি।
কোথা থেকে কোথায়, কোথা থেকে কোথায় যাবে?
হলদিয়ার মধ্যেই,
আচ্ছা, কোনখান থেকে শুরু করবেন?
আমাদের এখান থেকেই শুরু হবে, এই মোড় থেকেই।
মানে মঞ্জুশ্রী মোড় থেকে।
হ্যাঁ,
গতকাল মুখ্যমন্ত্রী এলেন এবং কি বার্তা দিলেন, আপনাদের কি বার্তা দিলেন?
মুখ্যমন্ত্রী আমাদের উৎসাহিত করলেন আগামী দিনের লড়াইয়ে যাতে আমরা জিততে পারি, সেই জন্য তিনি নানাবিধ কৌশলের কথা আমাদের বললেন এবং মানুষের কাছে আরও বেশি করে যেতে বলেছেন।
তমলুক লোকসভায় কি এবারে বহিরাগত প্রার্থী হবে না এই এলাকার মধ্যে?
তৃণমূলের একটাই তারা সারা বছর দল করে, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল ভরসা, জোড়া ফুলের প্রতীক থাকবে। সে প্রার্থীকে কোনো প্রশ্ন নেই, প্রার্থী মমতা ব্যানার্জি, জোড়া ফুল। আমাদের কাছে ওটা গৌণ ব্যাপার, আমাদের কাছে জোড়া ফুলটাই মুখ্য।
বিজেপি তরফ থেকে বারবার বলছে যে ওরা প্রার্থী খুঁজে পাচ্ছে না গোষ্ঠী কন্দলের জন্য, যার জন্য বাইরে থেকে নিয়ে এসে করবেন, কি বলবেন?
ওই একদল মানে নির্লজ্জ বেহায়া বেইমানদের কথা কোনো মূল্য দেওয়ার প্রয়োজন মনে করি না।
ঠিক আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।